সাত বছর বয়স অতিক্রম করলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেটে থাকবেন আমাদের উপকূল মেদিনী জেলায় বিশেষ করে পূর্ব মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই দুই মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই দুই মাসে এই সব মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো এর মাধ্যমে এই তিনটি জেলার প্রতিটি উপকৃত হবেন এই খাতে আমি দুশো কোটি টাকা বরাদ্দ প্রস্তাব করছি গত বছর বাজেটে যুবকদের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে একটি নতুন প্রকল্প চালু করা এই প্রকল্পে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী দু লক্ষ যুবক যুবতী তাদের স্বনিযুক্ত মূলক কারণে ক্ষুদ্র উদ্যোগ সংস্থা স্থাপনের জন্য এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর্থিক সহায়তা বাবদ বা সর্বাধিক পাঁচ লক্ষ টাকা আর্থিক ঋণ ব্যাংক মারফত পান আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের সরকার এই প্রকল্পটিকে আরো শক্তিশালী করার এবং ক্ষুদ্র শিল্পের জন্য আরো সহজতর করার উদ্যোগ নিয়েছে এই উদ্দেশ্যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড ইন্টারেস্ট সাবভেনশন স্কিম চালু করার প্রস্তাব রাখছি যাতে সমস্ত যোগ্য উদ্যোগ এই প্রকল্পের অধীনে